ক্যামেরাটার লেন্স নিয়ে এর নামটা কি, এর বাজেটটা মোটামুটি একটা কত পড়বে এরকম প্রফেশনালি?
এই বাজেটের কোনো লিমিট নেই, শোনো, এই বাজেটের কোনো লিমিট নেই। আমরা হ্যাঁ হ্যাঁ, সারাদিন কেটে গেছে, একটা শট পেয়েছি তাই নিয়ে বাড়ি গেছি।
একটা শট নেওয়ার জন্যই এমন কি হয়েছে সারাদিন কেটে গেছে?
ব্ল্যাক ন্যাপ
ঠিক আছে,
বলবেন।
নমস্কার।
আমার নাম হচ্ছে সৌমিত্র গোস্বামী, আমি এসেছি কোন্নগর থেকে।
আচ্ছা, কোথা থেকে এসেছেন? কোন্নগর থেকে। আচ্ছা, তো এই পাখিটার সম্বন্ধে একটু বলে দেন একটু।
পাখিটার নাম হচ্ছে ব্ল্যাক ন্যাপ মোনার্ক, ঠিক আছে।
আচ্ছা
এটা মেনলি সাউথ ইন্ডিয়ার পাখি, কিন্তু এই সময়তে এরা মানে গরমের টাইমে এরা আমাদের সাউথ বেঙ্গলে আসে। এরা বাচ্চা কাচ্চা এখানে ডিম পাড়ে, বাচ্চা দেয়। এখানে এটা খুব কমন বার্ড, এটা খুবই কমন।
আচ্ছা, মাঝে মধ্যেই আসে।
আপনি গরমকালে এটা সবখানেই মোটামুটি দেখা যায়, ঠিক আছে। কিন্তু এইখানে ভিড় হওয়ার কারণ তার একটাই, এই যে লেভেলে নেস্ট করেছে এই লেভেলের নেস্টটা এরা একটুখানি কম করে, ঠিক আছে। খ্রিসমাসে কিন্তু আরও ডাউনে করে, ঠিক আছে। মানে আমি বলছি নদিয়া এই লেভেলের নেস্টটা খুব কম করে, এই জন্য সবাই এখানে আসছে।
আচ্ছা আচ্ছা,
যে পাখিটা যে রেয়ার বার্ড তা একদমই না, কিন্তু
তাহলে এর যে বাসাটা সেইটা।
বাসার যে লেভেলটা এটা হচ্ছে অ্যাজ এ ফটোগ্রাফির অ্যাঙ্গেল থেকে এটা খুব ভালো পজিশন, ওই জন্য এখানে এসে।
আচ্ছা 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 আচ্ছা,
আপনি যদি এই আম বাগানগুলোতে ঘোরেন অনেক নেস্ট দেখতে পাবেন, অনেক উঁচুতে উঁচুতে।
হুম হুম
আমরাও দেখেছি, কিন্তু সে ছবি তোলা যায় না এত উঁচুতে, ছোট্ট পাখি তো, অত উঁচুতে অন্ধকারের মধ্যে ছবি হয় না।
হুম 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 হুম।
এই আমি কলকাতা থেকে এসেছি, আমি সৌমিত্র একসাথেই আসি আর কি।
আপনি কোথা থেকে এসেছেন স্যার? কলকাতা থেকে। আচ্ছা, একই সাথে সবাই।
হ্যাঁ, আমরা একসাথেই আসি আর কি। এই আমাদের আরেক বন্ধু আছে
আচ্ছা আচ্ছা
সম্রাট দা,
সম্রাট।
আচ্ছা আচ্ছা
আর একজন আমাদের আজকে আসেনি, ওর নাম হচ্ছে সৌম্য সেনগুপ্ত,
এই
আচ্ছা
ও আসেনি। চারজনই আমরা
পাখিটা আমরা প্রথম প্রায় মাসখানেক আগে দেখি।
আচ্ছা,
এখানে তখনও নেস্টটা করেনি আর কি। ঘুরতে ঘুরতে আমরা এখানে অবজার্ভ
করছিল আর কি তখন
হুম হুম হুম।
করি, নেস্ট তৈরি করছিল আর কি সবে।
এখন কাছাকাছি এখানেই করেছে।
হ্যাঁ, এগুলো এখানেই করেছে।
হুম।
এই তারপরে গত মাসের 23 তারিখে আমরা এর প্রথম ছবি তুলে নিয়ে যাই, তখন
প্রথম ছবিটা কে তোলে?
আমরা তিনজন
আমরাই তুলেছিলাম, আমরা তিনজন।
আপনারাই তোলেন?
ফার্স্ট।
হ্যাঁ
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এখানে যে ক্যামেরাগুলো দেখেই বুঝতে পারছেন প্রফেশনালি অনেক এক্সপেন্সিভ ক্যামেরা। তো এনারা সবাই বাইরে থেকে এসছেন। আর আপনারা কি এই গ্রামের মধ্যেই গ্রামবাসী?
এই
আচ্ছা, তো গ্রামের এই ঠিকানাটা আর একবার আপনি বলে দেন একটু।
পলাশপুরি
পলাশপুলি, পূর্ব বর্ধমান জেলা, তাই তো? আচ্ছা, তো সাংবাদিকরা এসেছিলো, খবরের কাগজে দিয়েছিল, টিভিতে দেখিয়েছিল। তো এটা কিন্তু প্রথম যারা ফটো তোলে তারা কিন্তু এনারাই, আপনারাই তুলেছিলেন।
আমরা তুলেছিলাম, আমরা ফার্স্ট আমরা,
হ্যাঁ
আপনাদের কি গ্রুপের কোনো নাম আছে?
আমি সৌমিত্র গোস্বামী, শান্তনু পাল, সম্রাট ঘোষ আর সৌম্য সেনগুপ্ত, চারজন আমরা ফার্স্ট ওঠাই 23শে এপ্রিল।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তখনও নেক্সট হবে, তখন সবাই ও বানাচ্ছে।
বানাচ্ছে সবে।
তখন যে আনন্দবাজারে
হ্যাঁ, যখন 13 তারিখ ভোরে।
হুম হুম।
ওরা বলছিল চারজন এসেছিলো, আমরা এসেছিলাম
ও, আপনারা এসেছিলেন?
হ্যাঁ হ্যাঁ,
ফার্স্ট।
আচ্ছা, দাঁড়া দাঁড়া।
কি খাবারটা নিয়ে এলো, কি টাইপের খাবার, এখানে তো বিভিন্ন ধরনের ইনসেক্টস আছে।
হুম হুম হুম, সেইটা। রাইট রাইট, ক্লিয়ারেন্স।
তো বড় খাবার হবে, যেমন ধরো প্রজাপতি,
প্রজাপতি, ফড়িং,
হুম হুম।
ফড়িং, এগুলো যত বড় হয় তত ওদের খাওয়াতে একটু টাইম লাগে।
আচ্ছা,
তাতে সেই অ্যাঙ্গেল মানে সেটা কিন্তু ফটোগ্রাফির অ্যাঙ্গেলটা কিন্তু খুব ভালো, কারণ ওকে যে খাওয়ানোর টাইম যে লাগছে,
ফটোগ্রাফি অ্যাঙ্গেল দিয়ে খুবই ভালো। হুম হুম
যে যত্ন করে খাওয়ায় ওরা, ঠোঁট দিয়ে
আমরা ফটো তোলার চান্সটা পাবো বেশি।
হুম হুম
বাচ্চার মুখ ঠোঁটের মধ্যে গুজে গুজে দেয়, বের করে দেয়, ওরা আবার গুজে দেয়।
হুম,
তো এইগুলো দেখার অবজারভেশনের ব্যাপার আছে, শুধুমাত্র ছবি তোলা নয়, এটা অনেক সময় এটা অনেক কিছু শেখারও আছে এদের থেকে।
সেটাই। আপনারা স্যার অবশ্যই অবশ্যই অনেক কিছু অবজারভেশনের ব্যাপার আছে, শেখার আছে, ধৈর্য দরকার।
হ্যাঁ, অবশ্যই শেখার আছে।
এই যে রোদে এইভাবেই বসে কোন শটটা কোন টাইমে নিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা অনেক দিন আসি এখানে, সারাদিন ঘুরে বেড়াই, কোনো ছবিই পাই না, এমনও অনেক দিন গেছে আমরা।
রাইট, একটা শট নেওয়ার জন্যই এমন কি হয়েছে সারাদিন কেটে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সারাদিন কেটে গেছে, একটা শট পেয়েছি তাই নিয়ে বাড়ি গেছি আমরা। সময় বেরোই এখানে সকাল 6টায় পৌঁছানোর জন্যে।
এই আমারটা সাটা
আচ্ছা,
আমরা এই একসাথে আসি তিনজন গাড়ি করে, আমি ওখান থেকে কলকাতা থেকে গাড়ি করে আসি, এদের তুলি দিয়ে আবার।
ঘুমাবে না, না না,
ক্যামেরাটার লেন্স নিয়ে এর নামটা কি, এর বাজেটটা মোটামুটি একটা কত পড়বে এরকম প্রফেশনালি একটা?
এই বাজেটের কোনো লিমিট নেই, শোনো, এই বাজেটের কোনো লিমিট নেই। ভালো ক্যামেরা নিয়ে 3-3.5 লাখ টাকা তো পড়েই যায়।
কেটে দিয়ে ভাই।
ওই সৌমিত্র বলবে আর।
হ্যাঁ হ্যাঁ।
এগুলো যেখানে আছে এখানে সবই নিকনের ক্যামেরা ম্যাক্সিমাম, শুধু একমাত্র আছে ক্যাননের, ঠিক আছে?
আচ্ছা। হুম।
আর এখানের মধ্যে লেন্স আছে, ওটা কি আছে লেন্স?
হ্যাঁ, একটু পরে বলো। হ্যাঁ বলো।
300 mm।
হ্যাঁ, 2.8 না ওটা?
হ্যালো।
2.8। এটা আছে 200-500 D 500, এটাও তাই।
আচ্ছা আচ্ছা
ওটা হচ্ছে 500 প্রাইম 5.6 D 500, এটাও
আচ্ছা।
হ্যাঁ,
তাই।
কেউ যদি একদম শুরু করতে যায় প্রথমে, তার মোটামুটি এই প্রফেশনাল লেভেলে আসতে চায়, তার কেমন কি লাগবে, বাজেট কত পড়বে?
প্রফেশনাল লেভেলে আগে ক্যামেরা যদি কেউ মানে বিগিনার্স হয়, এই মুহূর্তে অ্যাকচুয়ালি DSLR camera প্রায় নেই বললেই হয়।
হুম
একটা দুটো বোধহয় এখনও আছে, 7500 নিকনের আছে।
হুম হুম।
আমি ক্যানন সম্বন্ধে কিছু বলতে পারবো না।
আর লেন্স মোটামুটি?
লেন্স 70-300 দিয়ে কিন্তু পাখির ছবি তোলা একটু চাপ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা।
আপনাকে যে আরম্ভ করবে তাকে এখনই, তাকে কিন্তু এই লেন্সটা কিন্তু কিনতে হবে।
মিনিমাম
এটার কি নাম? এটার 200-500।
200-500 নিকন।
আচ্ছা, এটার কত পড়বে এটা মোটামুটি?
এটার দাম কত করে? 82 2 82 এসব।
80-85।
80-85 পড়ে যাবে।
হ্যাঁ।
আচ্ছা, কি ওই রাজ্যের বাইরেও যান?
হ্যাঁ যাই, অবশ্যই যাই।
মানে বিভিন্ন জায়গায় যান এটাই?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে স্যার, অনেক ধন্যবাদ, জানলাম অনেক ইনফরমেশান।
thank you.
ঠিক আছে দিদি, আপনি কোথা থেকে এসেছেন?
Durgapur.
Durgapur থেকে। আচ্ছা আচ্ছা। তো দেখতেই পেলেন কত দূর থেকে মানুষ এখানে এসেছে, এই ফটো তুলছে, মানে এটা একটা চরম একটা নেশার ব্যাপার। তো তারা কিন্তু রাজ্যের বাইরে বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে দেশে ঘুরে ঘুরে প্রফেশনালি ফটো তুলে। তো সেই জন্যই ভাবলাম পাখিটার সাথেও পরিচয় করা হবে, নতুন একটা জায়গা, আর যারা এটা ফটো তুলছে তাদের এই যে কীভাবে তুলছে, কোন ক্যামেরা, সেটারও একটা আইডিয়া দেওয়া হবে। সেই জন্যই আরও এই ভিডিওটা আজকে করা। চলুন, টাটা।